হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class twelve third semester political সায়েন্সের তোমাদের যে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সর্বশেষ যে অধ্যায় যার নাম হচ্ছে ভারতের বিদেশ নীতি, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব যে বিদেশ নীতি অর্থাৎ ফরেন পলিসি কাকে বলা হয় এবং ভারতের বিদেশ নীতির বৈশিষ্ট্যসমূহ নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে প্রথমে দেখো যে বিদেশ নীতি অর্থাৎ ফরেন পলিসি কাকে বলা হয়, আর এগুলি আলোচনার পরে কিছু আমি ফ্যাক্টস লিখিয়ে দিব যেগুলো পরীক্ষায় আসতে পারে। ঠিক আছে, যেমন সিমলা চুক্তি কবে স্বাক্ষরিত হয়, তারপরে পঞ্চশীল চুক্তি, তারপরে Look East policy, Look West policy, এগুলি সম্পর্কে আলোচনা করবো। ঠিক আছে, তাহলে প্রথমে দেখা যাক যে বিদেশ নীতি অর্থাৎ ফরেন পলিসি কাকে বলা হয়। দেখো, ফরেন পলিসি অর্থাৎ বিদেশ নীতি কাকে বলা হয়, যে একটা দেশের সঙ্গে বিশ্বের অন্যান্য দেশের যে সম্পর্ক তা নির্ধারণের জন্য যে সমস্ত নীতি প্রণয়ন করে একটা দেশ, সেটাই হচ্ছে বিদেশ নীতি অর্থাৎ ফরেন পলিসি। ঠিক আছে, এখানে সংজ্ঞা লিখে দিয়েছি, তোমরা দেখো যে আন্তর্জাতিক ক্ষেত্রে জাতীয় স্বার্থ ও জাতীয় লক্ষ্য পূরণের জন্য একটি রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের সম্পর্ক স্থাপনের নীতিকে বিদেশ নীতি বলে অর্থাৎ ফরেন পলিসি বলা হয়। তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে দেখো পৃথিবীতে এখন অনেক দেশ আছে, প্রায় দুশোটির মতো দেশ আছে। ঠিক আছে, তাহলে এই এক দেশের সঙ্গে অন্য দেশ, যেমন মানুষ একটি সামাজিক জীব অর্থাৎ সোশ্যাল এনিমেল, মানুষ সমাজের ওপর নির্ভর করে বেঁচে থাকে। ঠিক আছে, ঠিক তেমনই পৃথিবীতে একটা দেশ একাকী কিন্তু থাকতে পারে না। ঠিক আছে, যেমন মানুষ সমাজে একটা সামাজিক জীব, সমাজ ছাড়া আর কি সমাজে একাকী থাকতে পারে না সে। ঠিক আছে, একে অপরের সঙ্গে নির্ভরশীল। তাহলে ঠিক তেমনই একটা পৃথিবীর মধ্যে যে দুশোটির মতো দেশ আছে, তাহলে একটা দেশ অপর দেশের সঙ্গে কিন্তু একটা সম্পর্ক স্থাপন করে রাখে, তাছাড়া কিন্তু একটা দেশ চলতে পারবে না। একটা দেশ অন্য দেশে কি করে, যে বাণিজ্যের মাধ্যমে জিনিস কেনাবেচা করে। ঠিক আছে, এক দেশ থেকে অন্য দেশে জিনিসপত্র এক্সপোর্ট হয়, আর ওই দেশ থেকে অন্য দেশ থেকে আমাদের দেশে জিনিস ইম্পোর্ট হয়। তাহলে এইভাবে বাণিজ্য চলে। তারপরে এছাড়াও অনেক সাহায্য সহযোগিতা চলে। এই যে বর্তমানে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, এই জলবায়ু পরিবর্তনকে মোকাবিলা করার জন্য বিশ্বের সমস্ত দেশের সহযোগিতা প্রয়োজন। তাহলে বিশ্বের মধ্যে আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্যাগুলি আছে এবং একটা দেশের যে সমস্যা আছে তার সমস্যা সমাধানের জন্য এবং একটা দেশ এক্সিস্টেন্সে থাকার জন্য, একটা দেশের উন্নতির জন্য, একটা দেশের স্বার্থ রক্ষার জন্য, ঠিক আছে, ইন্টার আর কি ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থ রক্ষার জন্য কিন্তু একটা দেশ কি করে, যে বিদেশ নীতি প্রণয়ন করে। তাহলে একটা দেশ আন্তর্জাতিক ক্ষেত্রে জাতীয় স্বার্থ, জাতীয় স্বার্থ অর্থাৎ ন্যাশনাল ইন্টারেস্ট। আমাদের দেশের জাতীয় স্বার্থ কি? আমাদের দেশের একটা দেশের জাতীয় স্বার্থ হচ্ছে যাতে সেই দেশের ভূখণ্ডগত অখণ্ডতা বজায় থাকে, আমাদের দেশের যাতে ভূখণ্ড অন্য একটা দেশ অধিগ্রহণ না করে নেয়। তারপরে আমাদের দেশের যাতে আর অর্থনৈতিক উন্নয়ন ঘটে, এটা আমাদের একটা জাতীয় স্বার্থ, ঠিক আছে। আমাদের দেশের যে সার্বভৌমত্ব এবং স্বাধীনতা যাতে বজায় থাকে, এটা হচ্ছে আমাদের দেশের জাতীয় স্বার্থ। তাহলে এই যে জাতীয় স্বার্থগুলি এবং জাতীয় লক্ষ্য পূরণের জন্য আমাদের যে দেশে একটা লক্ষ্য থাকে যে আমরা ভবিষ্যতে আরো উন্নত একটা উন্নত অর্থনীতি সম্পন্ন একটা দেশ হব, তাহলে এই জাতীয় লক্ষ্য পূরণের জন্য একটি রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের সম্পর্ক স্থাপনের যে নীতি, একটা দেশ অন্য স্টেট অন্য দেশের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য যেসব নীতি প্রণয়ন করে সম্পর্ক স্থাপনের জন্য, সেটাই হচ্ছে বিদেশ নীতি অর্থাৎ ফরেন পলিসি, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দেখো যে ভারতের বিদেশ নীতির বৈশিষ্ট্যসমূহ। দেখো, ভারত স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তারপরে ভারতের যে প্রথম প্রধানমন্ত্রী ছিলেন যার নাম হচ্ছে জওহরলাল নেহেরু, তাকে কিন্তু বলা হয় ভারতের বিদেশ নীতির প্রধান রূপকার। এটা এমসিকিউ এ আসতে পারে যে ভারতের বিদেশ নীতির প্রধান রূপকারকে, তাহলে মনে রাখবে যে লিখে রাখো এটা, যে ভারতের বিদেশ নীতির বিদেশ নীতির প্রধান রূপকার, ভারতের বিদেশ নীতির প্রধান রূপকার কাকে বলা হয়? মনে রাখবে জওহরলাল নেহরুকে বলা হয়, ঠিক আছে। এটা কিন্তু এমসিকিউ আকারে আসতে পারে। তাহলে এখন দেখো যে ভারতের বিদেশ নীতি অর্থাৎ features of Indian foreign policy, ঠিক আছে, ভারতের বিদেশ নীতির কি কি বৈশিষ্ট্য আছে। ফার্স্ট বৈশিষ্ট্য হচ্ছে জোট নিরপেক্ষতা অর্থাৎ নন অ্যালাইনমেন্ট। দেখো, আমি যখন তোমাদের প্রথম অধ্যায়টি পড়াচ্ছিলাম সেখানে কিন্তু আলোচনা করেছিলাম জোট নিরপেক্ষতা সম্পর্কে। জোট নিরপেক্ষতার ধারণার এটা কখন উদ্ভব হয়? ঠান্ডা যুদ্ধের সময়, তাই তো? যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, কি হয় যে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায়। উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আর তারপরে শুরু হয়ে যায় ঠান্ডা যুদ্ধ, ঠিক আছে। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত চলে ঠান্ডা যুদ্ধের পর্ব। উনিশশো একানব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ ইউএসএসআর এর পতন ঘটে তখনই ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে। তাহলে এই যে সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো আর কি উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো একানব্বই সাল, এই সময় যে ঠান্ডা যুদ্ধ চলছিল, ঠান্ডা যুদ্ধের সময় কি দেখা দিয়েছিল যে বিশ্বের মধ্যে দ্বিমেরুতা অর্থাৎ বাইপোলারিটি দেখা দিয়েছিল। আর দ্বিমেরুতায় কি হয়েছিল যে বিশ্বের মধ্যে দুটি শক্তি জোটের উদ্ভব ঘটেছিল। আর সেই দুটি শক্তি জোট কি কি? একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ পুঁজিবাদী দেশ, ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্র তখন ছিল একটা পুঁজিবাদী দেশ অর্থাৎ ক্যাপিটালিজম, ঠিক আছে, ক্যাপিটালিস্ট একটা দেশ। তাহলে সেই পুঁজিবাদী দেশসমূহের একটা জোট ছিল, এবং সোভিয়েত ইউনিয়ন যেটা ছিল একটা সমাজতান্ত্রিক দেশ, তার নেতৃত্বে একটা দেশের জোট ছিল। তাহলে তখন বিশ্বের মধ্যে দুটি শক্তি জোটের কিন্তু আবির্ভাব ঘটে। তাহলে সেই যে দ্বিমেরুতা দেখা দিয়েছিল, তখন কিন্তু বিশ্বের মধ্যে অনেক দেশ স্বাধীন হয়, যেমন ভারতও কিন্তু সেই উনিশশো পঁয়তাল্লিশ সালে ঠান্ডা যুদ্ধ আর কি ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, আর ভারত স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে। তাহলে উনিশশো পঁয়তাল্লিশ সালের থেকেই তো ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে যায়। তাহলে সবেমাত্র স্বাধীন হওয়া ভারত, ঠিক আছে, সবেমাত্র স্বাধীন হয় ভারত, তখন ভারতে অনেক সমস্যা, অর্থনৈতিক সমস্যা। দুশো বছর দুশো বছর পর্যন্ত ব্রিটিশরা ভারতে শোষণ চালিয়েছে। তাহলে এখন ভারতের আর্থিক অবস্থাও খুব খারাপ হয়েছে। তাহলে এই অবস্থাতে ভারত কি চেয়েছিল যে না, সে না মার্কিন যুক্তরাষ্ট্রের পুঁজিবাদী জোটে যোগ দেবে, না সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক সেই জোটে যোগ দেবে। তখন ভারত কি করেছিল, ভারত সহ কি মিশর, তারপরে ইন্দোনেশিয়া, তাহলে এই সমস্ত দেশ মিলে একসঙ্গে একটা জোট নিরপেক্ষ আন্দোলন চালায়। আর যার নীতি কি, যে কোনো জোটে অংশগ্রহণ না করে আর কি স্বাধীনভাবে তার বিদেশ নীতি প্রণয়ন করা। তাহলে এটাই হচ্ছে জোট নিরপেক্ষতা। তাহলে ভারতের ভারত স্বাধীন হওয়ার পরেই ভারতের যে একটা বিদেশ নীতির প্রধান বৈশিষ্ট্য ছিল সেটা হচ্ছে জোট নিরপেক্ষতা, ঠিক আছে। কোনো একটা দেশে কোনো একটা জোটে অংশগ্রহণ না করে স্বাধীনভাবে নিজের বিদেশ নীতি প্রণয়ন করা, এটা হচ্ছে ভারতের বিদেশ নীতির একটা বৈশিষ্ট্য। নেক্সট দেখো যে পঞ্চশীল, এই যে পঞ্চশীল নীতিও কিন্তু অনুসরণ করে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। এই যে পঞ্চশীল, এটা একটা কিন্তু একটা চুক্তি হয়, ঠিক আছে। উনিশশো চুয়ান্ন সালে ভারত আর চীনের মধ্যে একটা চুক্তি হয়, সেটা হচ্ছে পঞ্চশীল চুক্তি। এটা মনে রাখবে, শর্ট কোশ্চেন আসতে পারে। এটা প্রথম অধ্যায়ের ক্লাসে আমি করিয়েছিলাম, আবার লিখে দিচ্ছি, পঞ্চশীল চুক্তি। এই পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো চুয়ান্ন সালে। আর এই পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো চুয়ান্ন সালে কোন কোন দেশের মধ্যে, মনে রাখবে ভারত আর চীনের মধ্যে, ভারত আর চীনের মধ্যে। ভারতের প্রধানমন্ত্রী ছিল তখন জওহরলাল নেহেরু, আর চীনের তখন চীনের যে প্রধানমন্ত্রী ছিল ঝৌ এন লাই, ঠিক আছে, সেই ঝৌ এন লাই আর ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, এই দুজন লিডারের মধ্যে তখন এই পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। আর এই পঞ্চশীল চুক্তিতে পাঁচটি নীতির কথা আছে, ঠিক আছে, সেই পাঁচটি নীতি অনুসরণ করে আমাদের ভারত। সেই পাঁচটি নীতি কিন্তু আমি ফার্স্ট প্রথম অধ্যায়ের ক্লাসে লিখিয়ে দিয়েছিলাম যে অনাক্রমণ অর্থাৎ আক্রমণ না করা, তারপরে একটা দেশের সার্বভৌমত্ব ভূখণ্ডগত অখণ্ডতা যাতে রক্ষিত হয় তা দেখা, বিশ্বের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানে থাকা, ঠিক আছে, আর কি এক রাষ্ট্রের সঙ্গে অপর রাষ্ট্র যাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সেটা দেখা, ঠিক আছে, এক দেশ যাতে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে সেটা দেখা। তাহলে এই যে এখানে সেখানে আমি পাঁচটি টোটাল নীতি লিখে দিয়েছিলাম, তাহলে আমি সেখানের মধ্যে যে পাঁচটি নীতি লিখে দিয়েছিলাম, তাহলে সেই যে নীতি পঞ্চশীল নীতি, সেটাও কিন্তু ভারতের বিদেশ নীতির একটা বৈশিষ্ট্য। নেক্সট হচ্ছে যে সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ বিরোধিতা। তাহলে এই যে সাম্রাজ্যবাদ ও উপনিবেশ বিরোধিতা, এটা কিন্তু ভারত স্বাধীনতার পর থেকেই করে এসেছে, ঠিক আছে। যে সাম্রাজ্যবাদ, সাম্রাজ্যবাদী যে রাষ্ট্রগুলি ছিল, যে উন্নত এবং শক্তিশালী, ঠিক আছে, যে রাষ্ট্রগুলি ছিল, সেই রাষ্ট্রগুলি কি করে, যে দরিদ্র উন্নয়নশীল যে রাষ্ট্রগুলি আছে, ঠিক আছে, অনুন্নত দরিদ্র অর্থাৎ উন্নয়নশীল যে রাষ্ট্রগুলি আছে, সেই দেশগুলিকে শোষণ করে, তার উপর নিয়ন্ত্রণ আরোপ করে, সেখানে অত্যাচার চালায়। তাহলে এই যে সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলির বিরুদ্ধে কিন্তু ভারত সর্বদা সোচ্চার হয়েছে, ঠিক আছে, তার বিরোধিতা করেছে। যেমন ভারতের যে কি গোয়া ছিল, গোয়া একটি রাজ্য বর্তমানে আছে, তাহলে সেই গোয়াতেও কিন্তু পর্তুগাল নামে একটা যে দেশ ছিল, সেই পর্তুগালের পর্তুগালে সেখানে উপনিবেশ স্থাপন করেছিল। দমন ও দিউ, সেখানে কিন্তু পর্তুগালের উপনিবেশ স্থাপন করেছিল। তাহলে সেই জায়গার যে ভারত অপারেশনের মাধ্যমে সেখান থেকে কিন্তু পুলিশ অপারেশনের মাধ্যমে সেখান থেকে পর্তুগিজদের তাড়িয়ে দেয়। তাহলে এই যে ভারত সর্বদা কি হয়, যে বিশ্বের মধ্যে যে সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলি আছে এবং উপনিবেশবাদী যে রাষ্ট্রগুলি আছে, তাদের যে কার্যকলাপ, তাদের কার্যকলাপের বিরুদ্ধে সর্বদা সোচ্চার হয়েছে। এটা ভারতের বিদেশ নীতির আর একটা বৈশিষ্ট্য। নেক্সট হচ্ছে যে নয়া উপনিবেশবাদ বিরোধিতা। দেখো বিশ্বের মধ্যে এখন কিন্তু সাম্রাজ্যবাদ আর উপনিবেশবাদ দেখা যায় না, কারণ এখন আধুনিক যুগ। এখন যদি সাম্রাজ্যবাদ অর্থাৎ একটা দেশ যদি একটা দেশ যদি তার নিজের ভূখণ্ড বিস্তার করতে থাকে, তাহলে কিন্তু বিশ্বের সমস্ত দেশ তার বিরোধিতা করবে, ঠিক আছে। কিন্তু এখন এখন বিশ্বে দেখা যায় হচ্ছে নয়া উপনিবেশবাদ, আর এটা সর্বদা ভারত বিরোধিতা করে। নয়া উপনিবেশবাদ কি? যে এখন একটা দেশ সরাসরি কোনো দেশের ওপর নিয়ন্ত্রণ আরোপ করে না, প্রত্যক্ষভাবে করে না, সেটা পরোক্ষভাবে করে থাকে। কিভাবে? যে একটা ধনী অর্থাৎ উন্নয়নশীল আর কি উন্নত যে দেশ আছে, যেমন আমেরিকা বলো বা চীন বলো, এই সমস্ত দেশ কি করে যে অন্য যে দরিদ্র আফ্রিকান যে কান্ট্রিগুলি আছে, ল্যাটিন আমেরিকার যে দেশগুলি আছে, অনুন্নত দেশগুলি, তাদেরকে ঋণের জালে জড়িয়ে ফেলে, আর সেই দেশকে তাদের মত অনুযায়ী আর কি সেখানের মধ্যে নিজের পছন্দ অনুযায়ী সরকার গঠন করে থাকে, বা কোনো একটা দেশের পাশে সামরিক ঘাঁটি স্থাপন করে, তার মাধ্যমে ভীতি প্রদর্শন করে। তাহলে এই যে কোনো একটা দেশকে ঋণ দানের মাধ্যমে ঋণের জালে জড়িয়ে ফেলা, তাছাড়া সেই দেশকে একটা দেশের রাষ্ট্রের মধ্যে নিজের পছন্দ মতো সরকার গঠন করা, তাহলে এই যে বিষয়গুলি, এগুলো হচ্ছে নয়া উপনিবেশবাদ, আর তার বিরোধিতা করেছে সবসময় ভারত। এটা তাহলে ভারতের আরেকটা বিদেশ নীতির বৈশিষ্ট্য, ঠিক আছে, নয়া উপনিবেশবাদ বিরোধিতা। নেক্সট দেখো যে বর্ণ বৈষম্যের বিরোধিতা। তাহলে ভারত সর্বদা কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে বর্ণ বৈষম্যের বিরোধিতা করেছে।
যেহেতু ভারতেও বর্ণ বৈষম্য দেখা দিয়েছিল, যে ব্রিটেনরা যে ছিল ভারতে দুশো বছর পর্যন্ত শাসন করেছিল, সেখানের মধ্যে ভারত ভারতীয়দের ওপর অনেক অত্যাচার চলে, তো তার বিরুদ্ধেও ভারত আর কি সর্বদা বিরোধিতা করেছে। তাছাড়া ভারত যখন স্বাধীন হয়ে যায় তখন আফ্রিকাতে যে শ্বেতাঙ্গ শাসকরা শাসন করত, তখন সেই আফ্রিকাতে কিন্তু শ্বেতাঙ্গ শাসকেরা যে কৃষ্ণবর্ণের যে মানুষেরা ছিল তাদের উপর কিন্তু অত্যাচার চালাতো। তাহলে সেই যে কৃষ্ণবর্ণের মানুষদের উপর শ্বেতাঙ্গ শাসকেরা অত্যাচার চালাতো, তাহলে তার বিরুদ্ধেও কিন্তু ভারত সর্বদা সোচ্চার হয়েছে, এর বিরোধিতা করেছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে জাতীয় মুক্তি আন্দোলনকে সমর্থন। জাতীয় মুক্তি আন্দোলনকে কিন্তু ভারত সমর্থন করে, এটা হচ্ছে ভারতের বিদেশ নীতির আরেকটা বৈশিষ্ট্য। যেহেতু ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার আগে প্রায় দুশো বছর পর্যন্ত অন্য দেশের আর কি পরাধীন হয়েছিল, ব্রিটেনের অধীনে ছিল, আর তাতে ব্রিটেন যে শোষণ, যে অত্যাচার করেছে সেটা ভারত ছাড়া আর কোনো দেশ বুঝতে পারবে না অতটা। তাহলে ভারত জানে, তাহলে এর জন্যই ভারত কি করে যে জাতীয় যে মুক্তি আন্দোলন হয়, অর্থাৎ যেমন উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশের মুক্তি আন্দোলন, ঠিক আছে, বাংলাদেশের যে জাতীয় মুক্তি আন্দোলন হয়, তখন কিন্তু ভারত সেখানে সাহায্য সহযোগিতা করেছে। এছাড়াও বিশ্বের মধ্যে অন্যান্য যে দেশগুলি আছে, যেই দেশগুলি জাতীয় মুক্তি আন্দোলন যেখানে সংগ্রাম হচ্ছে স্বাধীন হওয়ার জন্য সেই রাষ্ট্রগুলি, তাহলে সেখানে কিন্তু ভারত আর কি সমর্থন করে থাকে, অর্থাৎ ভারত জাতীয় মুক্তি আন্দোলনকে সমর্থন করে থাকে। এখন দেখো যে এই যে পয়েন্টগুলি আমি লিখিয়ে দিয়েছি এখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট এখান থেকে কিন্তু একটা কোশ্চেন আসতেই পারে, ঠিক আছে। দেখো ফার্স্ট হচ্ছে তাসখন্দ ঘোষণা। এই তাসখন্দ ঘোষণা হয় উনিশশো ছেষট্টি সালে। দেখো উনিশশো পঁয়ষট্টি সালে কিন্তু ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে, ঠিক আছে। তাহলে উনিশশো পঁয়ষট্টি সালে যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়, তারপরে এই তাসখন্দ ঘোষণা হয় যুদ্ধ শান্তির জন্য, যেটা কার মধ্যস্থতায় হয় সেটা হচ্ছে তখনকার যে সোভিয়েত ইউনিয়ন ছিল, ঠিক আছে, এখন তো রাশিয়া হয়ে গেছে, আগে তো সোভিয়েত ইউনিয়ন ছিল, পরে উনিশশো একানব্বই সালে তো টুকরো টুকরো হয়ে যায় পনেরোটি দেশে। তাহলে তখনকার সোভিয়েত ইউনিয়ন যে ছিল সেই সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় উনিশশো ছেষট্টি সালে উজবেকিস্তান নামে যে বর্তমানে দেশটি আছে সেই জায়গার মধ্যে তাসখন্দ নামে একটা জায়গা আছে, সেই জায়গায় এই তাসখন্দ ঘোষণা হয় ভারত আর পাকিস্তানের মধ্যে। আর তখন ভারতের যে প্রধানমন্ত্রী ছিল, ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিল লাল বাহাদুর শাস্ত্রী, ঠিক আছে। প্রথম প্রধানমন্ত্রী তো জওহরলাল নেহরু ছিল, তারপরে দ্বিতীয় প্রধানমন্ত্রী ভারতের, তার নাম হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। তাহলে ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এবং পাকিস্তানের লিডার আইয়ুব খান, তার মধ্যে কিন্তু এই তাসখন্দ ঘোষণা বা তাসখন্দ ডিক্লারেশন কিন্তু স্বাক্ষরিত হয়, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে যে তাসখন্দ ঘোষণা কত সালে হয়, উনিশশো ছেষট্টি সালে, কার মধ্যস্থতায়, সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ ইউএসএসআর। আর এই তাসখন্দ ঘোষণা কার কার মধ্যে হয় এটা মনে রাখবে, ভারত পাকিস্তানের মধ্যে। আর তখন ভারতের প্রধানমন্ত্রী ছিল লাল বাহাদুর শাস্ত্রী আর পাকিস্তান লিডার ছিল আইয়ুব খান। নেক্সট দেখো যে সিমলা চুক্তি, এই সিমলা চুক্তিও কিন্তু ভারত আর পাকিস্তানের মধ্যে হয় উনিশশো বাহাত্তর সালে। দেখো উনিশশো একাত্তর সালে বাংলাদেশের যে মুক্তি আন্দোলন, ঠিক আছে, বাংলাদেশের যে জাতীয় মুক্তি আন্দোলন, তাকে কেন্দ্র করে কিন্তু ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়ে যায়।
তাহলে সেই যে ভারত পাকিস্তানের মধ্যে তখন সিমলাতে ভারতের যে একটা স্টেট আছে হিমাচল প্রদেশ, সেই হিমাচল প্রদেশের সিমলা নামে জায়গায় এই এগ্রিমেন্টটা সাইন হয়, সিমলা এগ্রিমেন্ট, তার জন্যই নাম হয় সিমলা চুক্তি। এটা হয় উনিশশো বাহাত্তর সালে। আর তখন ভারতের যে প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী আর পাকিস্তানের জুলফিকার ভুট্টো, এটা মনে রাখবে। তাহলে ইন্দিরা গান্ধী এবং জুলফিকার ভুট্টোর মধ্যে উনিশশো বাহাত্তর সালে ভারত আর পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয় হিমাচল প্রদেশের সিমলা নামে জায়গায়। নেক্সট দেখো যে এবার দেখো look east policy, act east policy আর লুক ওয়েস্ট পলিসি, এই তিনটিও ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। পূর্বে তাকাও নীতি অর্থাৎ লুক ইস্ট পলিসি, তাহলে এই যে নীতি এটা কে গ্রহণ করেন? মনে রাখবে ভারতের প্রধানমন্ত্রী নরসিমহা রাও। তাহলে নরসিমহা রাওয়ের কিন্তু আমলে এই লুক ইস্ট পলিসি অর্থাৎ পূর্বে তাকাও নীতি কিন্তু গৃহীত হয়, এটা মনে রাখবে। আর এই লুক ইস্ট পলিসির দ্বারা কি করা হয় যে ভারতের বিদেশ নীতিতে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ ভারতের প্রধানমন্ত্রীর দ্বারা নেওয়া হয়েছিল। তার দ্বারা কি হয়েছিল যে ভারতের যে পূর্ব পূর্ব দিকে এবং দক্ষিণ পূর্ব দিকে যে দেশগুলি আছে, ঠিক আছে, ভারতের পূর্বে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলি আছে সেই দেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য, ঠিক আছে, বাণিজ্যিক, অর্থনৈতিক, ঠিক আছে, মূলত অর্থনৈতিক, সেই অর্থনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য কিন্তু এই লুক ইস্ট পলিসি অর্থাৎ পূর্বে তাকাও নীতি কিন্তু গৃহীত হয়। তারপরে দেখো যে ভারতের অর্থনীতিতে উদারীকরণের নীতি গ্রহণ করা হয় কিন্তু এই উনিশশো একানব্বই সালে নরসিমহা রাওয়ের দ্বারাই কিন্তু, মনে রাখবে উনিশশো একানব্বই সালে কিন্তু ভারতে অর্থনীতির উদারীকরণ ঘটে। আর এটা কার আমলে ঘটে? নরসিমহা রাওয়ের আমলে ঘটে। কত সালে? উনিশশো একানব্বই সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, প্রশ্নটা আসতেই পারে যে কার আমলে ভারতের অর্থনীতিতে উদারীকরণ ঘটে? তাই মনে রাখবে নরসিমহা রাওয়ের আমলে ভারতের অর্থনীতিতে উদারীকরণ ঘটে, ঠিক আছে। নেক্সট দেখো যে অ্যাক্ট ইস্ট পলিসি, অর্থাৎ দেখো এই যে লুক ইস্ট পলিসি আছে না, এই লুক ইস্ট পলিসি কি কিন্তু লুক ইস্ট পলিসি তো উনিশশো একানব্বই সালে গৃহীত হয়। তারপরে ভারতের যে প্রধানমন্ত্রী হয় নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সাল থেকে হয়। তাহলে দু হাজার চোদ্দ সালে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী যখন নরেন্দ্র মোদী হয় তখন ভারতের প্রধানমন্ত্রী এই লুক ইস্ট পলিসিটাকেই আরো বিস্তৃত করে অ্যাক্ট ইস্ট পলিসি গ্রহণ করে, ঠিক আছে। অর্থাৎ এখানে অ্যাক্ট ইস্ট পলিসির দ্বারা কি করা হয় যে এটাও কিন্তু পূর্ব এবং নাকি দক্ষিণ পূর্ব এশিয়া, ঠিক আছে, দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলির সঙ্গে ভারতের যে সম্পর্ক বাণিজ্যিক, কৌশলগত, ঠিক আছে, তার জন্য কিন্তু এই নীতিটি গ্রহণ করা হয়, নরেন্দ্র মোদী এটা গ্রহণ করেন। নেক্সট হচ্ছে পশ্চিমে তাকাও নীতি অর্থাৎ লুক ওয়েস্ট পলিসি। আর বলে রাখি যে এই যে লুক ইস্ট পলিসি আর অ্যাক্ট ইস্ট পলিসি, এখানে কিন্তু যে আসিয়ান যে দেশগুলি আছে, একটা আসিয়ান মনে রাখবে, আসিয়ান দেশগুলির সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য এই নীতি গ্রহণ করা হয়।
ঠিক আছে, এখানে ফুল ফর্ম হচ্ছে Association of South East Asian Nation, ঠিক আছে। তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলির একটা সংস্থা, তাদের সঙ্গে এই আসিয়ানের টোটাল কতগুলি দেশ আছে মনে রাখবে, টোটাল দশটি দেশ আছে, ঠিক আছে। সেই দশটি দেশ যেমন আছে এর মধ্যে মায়ানমার, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, তারপরে লাওস, ভিয়েতনাম। তাহলে এই যে এখানে টোটাল দশটি দেশ আছে, সেই আসিয়ান দেশের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্যই কিন্তু এই পূর্বে তাকাও নীতি অর্থাৎ লুক ইস্ট পলিসি এবং অ্যাক্ট ইস্ট পলিসি অর্থাৎ এই দুটি গ্রহণ করা হয়। আর পশ্চিমে তাকাও নীতি পরে দেখো যে লুক ওয়েস্ট পলিসি, এটা গ্রহণ করেন মনমোহন সিং, ঠিক আছে। মনমোহন সিং এর আমলে কিন্তু এই পশ্চিমে তাকাও নীতি অর্থাৎ লুক ওয়েস্ট পলিসি গ্রহণ করা হয়, কিন্তু এটাকে কার্যকর করে আরো ভালোভাবে নরেন্দ্র মোদীর আমলে, ঠিক আছে। নরেন্দ্র মোদী যখন দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হন, তার আমলে কিন্তু এ এটা ভালোভাবে আরো কার্যকর হয়, কিন্তু গ্রহণ করেন মনমোহন সিং। আর এই লুক ওয়েস্ট পলিসি দ্বারা কি করা হয়, যে লেখা আছে পশ্চিমে তাকাও, ভারত দেশের ভারত দেশকে যদি তোমরা দেখো, ঠিক আছে, ভারত দেশের যে দেশের যে পশ্চিমে এদিকে পাকিস্তান আছে ভারতের, তারও এদিকে যে সৌদি আরব দেশ আছে, সৌদি আরব, ইউএই, তারপরে কাতার, কুয়েত, ইসরায়েল, এই যে পশ্চিম এশিয়ার যে দেশগুলি আছে, তাহলে ভারতের পশ্চিমে যে পশ্চিম এশিয়ার যে দেশগুলি আছে যেখানে খনিজ তেল, জ্বালানি এর কিন্তু ভান্ডার আছে এখানে, ঠিক আছে। সৌদি আরব, কুয়েত, কাতার, এখানে কিন্তু খনিজ তেলের ভান্ডার আছে। তাহলে ভারতের জন্য এই দেশগুলির সঙ্গে সম্পর্ক বজায় রাখা কিন্তু খুবই দরকার। ভারতের যে এনার্জি সাপ্লাই, তার জন্য কিন্তু এই দেশগুলির সঙ্গে, পশ্চিম এশিয়ার দেশগুলির সঙ্গে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করা খুব দরকার, কারণ সেখান থেকে আমরা ক্রুড অয়েল সাপ্লাই করি, ঠিক আছে, ভারতে আনা হয় ক্রুড অয়েল। তাহলে এইগুলি ভারতের বিদেশ নীতিতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাহলে ভারতের বিভিন্ন সরকার, ভারতের যে বিভিন্ন সরকার এসেছে, বিভিন্ন প্রধানমন্ত্রী কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ভারতের বিদেশ নীতিতে এইসব নীতি গ্রহণ করার মধ্য দিয়ে। তাহলে এগুলো তোমরা একটু মনে রাখবে। আর এখান থেকে কিন্তু একটা কোশ্চেন আসতেই পারে, ঠিক আছে, সাল কার কার মধ্যে হয়, কোন চুক্তি আর কোনটাকে গ্রহণ করেন, এটা মনে রাখবে। তাহলে আশা করছি এখান থেকে তোমরা একটা কোশ্চেন আশা করি পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এর পরের দিন ক্লাসে আলোচনা করব ভারত আর শ্রীলঙ্কার মধ্যে যে সম্পর্ক, ঠিক আছে, relations between India and Sri Lanka, সেটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। তাহলে ভারত আর যে শ্রীলঙ্কা আছে ভারত শ্রীলঙ্কার মধ্যে যে সম্পর্ক তা নিয়ে আলোচনা করবো নেক্সট ক্লাসে, ঠিক আছে? তাহলে তোমাদের এই ছয় নম্বর অধ্যায়টি বাকি আছে। তাছাড়া তোমাদের প্রথম থেকে একদম পাঁচ নম্বর অধ্যায় পর্যন্ত সমস্ত ক্লাস করানো হয়েছে। যারা এখনই এখনও করনি ক্লাসগুলি, তোমরা দিনে দুটি করে ক্লাস দেখলেও কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? তোমরা দেখো এবং পাশাপাশি তোমরা যে এমসিও এর ক্লাসগুলি দিচ্ছি তোমরা সেগুলি দেখো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।